Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো সরস্বতী পুজো, তোমাদের প্রত্যেককে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আর সাথে আজকে ভ্যালেন্টাইন্স ডেও বটে। তো তোমরা আজকের দিনটা এই দুটো অনুষ্ঠানকে কেন্দ্র করে খুব এনজয় করে কাটাও, এইটুকুই বলবো। কেউ আবার মিত্রবাবুর মতো করো না যেন, হুম, গোলাপ ফুলে তোড়া নিয়ে গেলে, তারপর চকলেট নিয়ে গেলে, স্পেশাল মানুষটাকেই দেখালে না, পুরো ধোয়াশা ধোয়াশা ব্যাপার স্যাপার রাখলে, এগুলো করো না। মানে যারা ক্রিয়েটার আছো আর কি, যদি কারো স্পেশাল মানুষ থাকতেই পারে, তাই না? তো সেই জন্য বললাম। তো চলো, অনেক ফালতু কথা বলা হয়ে গেছে, এবার মূল টপিকসে ঢুকে যাই। কাকে নিয়ে বলতে এলাম? বলতে এলাম জাস্ট ম্যাডামের কিছু কথা শুনে আমি আমার কিছু কথা রাখতে এসেছি। জাস্ট ম্যাডামের গতকালকের দুটো ভিডিও দেখলাম, শাড়ি ফাড়ি কিনেছেন উনি, ব্যাঙ্গালোর সিল্ক, দু তিনখানা শাড়ি দেখালেন, তিনটা তিনটা হুম, আমার গোল্ডেন কালারের শাড়িটা হেব্বি লেগেছে, দারুণ লেগেছে। যাই হোক, তারপরে জানতে পারলাম ওনার হাজব্যান্ড এখন মোটামুটি সুস্থ, বাট খারাপ লাগলো এটা জেনে যে ওনার অনেক রকমের প্রবলেম ধরা পড়েছে, কোলেস্টেরল, তারপর থাইরয়েড, যেখানে কোলেস্টেরলটা ঠিক করার জন্য ডাক্তারবাবুরা নাকি বলেছেন যে প্লাস্টিক সার্জারি করতে হবে, সেটা উনি এই মুহূর্তে করতে একদমই চাইছেন না। তো এগুলো তো দেখলাম। এইবার আসছি মূল বিষয়ে। তো জাস্ট ম্যাডাম বলছেন কোনো একজন ভিউয়ার্স ওনার কমেন্ট বক্সে গিয়ে নাকি বলেছেন যে এই যে মিত্রবাবু যেগুলো করছে এগুলো একটু বেশি তাড়াতাড়ি করে ফেলছে না, একটু অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলছে না, তাড়াতাড়ি এবং বাড়াবাড়ি দুটোই অতিরিক্তভাবে দেখাচ্ছে না, এগুলো কি মিত্রবাবু ঠিক করছে? এই ধরনের একটা কমেন্টস করেছে কাকে? জাস্ট ম্যাডামকে কোনো একজন ভিউয়ার্স। এই কমেন্টটা দেখে জাস্ট ম্যাডামের মনে হয়েছে প্রচুর ভিউয়ার্স বন্ধুদের ভেতরে অনেক রকমের কিউরিসিটি জন্মাচ্ছে, অনেক কিছু ধারণা আছে মিত্রবাবুর এই বিষয়টা নিয়ে। তো ওই জন্য উনি পুরো দায়িত্ব নিয়ে ফিল্ডে নেমে পড়েছেন যে এই বিষয়টা বোঝাবার জন্য, যে মিত্রবাবু যে মানে যে বিষয়টা আর কি চলছে, যে সবাই যে ভাবছে মিত্রবাবুর গার্লফ্রেন্ড, জীবন সঙ্গী, এই যে টোটাল বিষয়টাকে উনি পুরো সার্ফ এক্সেল দিয়ে ধোয়া কাচা করে একদম সুন্দরভাবে প্রেজেন্ট করতে উনি বসে পড়েছেন। জাস্ট ম্যাডাম এটাই বোঝাতে চাইছেন যে ওনাকে জড়িয়ে, মিত্রবাবুকে জড়িয়ে ইউটিউবে যেই ধরনের নোংরামোটা চলে বা মানুষজন যেইভাবে বলে, যদিও সেরকম হারকাত ওনারা দুজন করে বলেই মানুষ বলে, না হলে তো এমনি এমনি বলবে না, তাই না? তো সেই বিষয়টাতে অনেক ভিউয়ার্সরা বলে মিত্রবাবুর কমেন্ট বক্সে গিয়ে যে তুমি কোনো সাফাই দিতে যাবে না, আবার কোনো কোনো ভিউয়ার্স বলে না সবসময় চুপ করে থাকবে না। এই বিষয়টা জাস্ট ম্যাডাম ক্লিয়ার করলেন। দেন উনি বলছেন যে মিত্রবাবুর লাইফে যে বান্ধবীটা এসছে, এটা একদম একটা সত্যি কথা যে কেউ একজন এসছে, তবে তাকে লাইফ পার্টনার না ভাবতে, একদমই না ভাবতে।
আমার এখানে একটা না মানে কোশ্চেন ভেতরে ঘুরছে যে আদৌ এই বিষয়টা এরম নয় তো যে মানুষ যেহেতু মিত্রবাবুর সাথে জাস্ট ম্যাডামকে নিয়ে বিভিন্ন রকম কথা বলে, এই জায়গাটাকে ধামাচাপা দেওয়ার জন্য নতুন একটা ক্যারেক্টারকে ঢোকালেন। হয়তো মিত্রবাবু আর জাস্ট ম্যাডাম দুজনে মানে চিন্তা ভাবনা করেই নতুন কাউকে ঢোকালেন, থার্ড পার্সন, যাতে লোক ভাবে যে না জাস্ট ম্যাডামের সাথে মিত্রবাবুর কিছু নেই। এইসব আবার না তো বলা যায় না। ইউটিউবে এখন ভিউজের জন্য মানুষ যা খুশি তাই করতে পারে, যা খুশি তাই করতে পারে। কি বলো বন্ধুরা, আমি ভুল বললাম কিছু? এমনকি জাস্ট ম্যাডাম এটাও বলছেন যে মিত্রবাবুর ওই বন্ধুটির সাথে, বন্ধু কাম বান্ধবী যাই হোক, আমি ফ্রেন্ডই বলছি, ফ্রেন্ডটির সাথে ম্যাডাম দিদি কথাবার্তাও বলেছেন। ম্যাডাম দিদি অনেক কিছুই জানেন, উনি আগে কিচ্ছুটি বলবেন না। কেন বলবেন না? না যেহেতু মিত্রবাবু বলেননি। তারপরের কথাতেই উনি দেখো কিভাবে আবার টিনু রানীকে ছোট করলেন। উনি বলছেন যেরকম একটা অসভ্য মহিলা ও জীবনটা নষ্ট করে ছারখার করে দিয়েছে, আজকে মিত্রবাবুর মতন ছেলে বলে উঠে দাঁড়িয়েছে, অন্য কোনো ছেলে হলে নেশা ভাঙ করতো, উল্টোপাল্টা কাজ করতো, অন্যরকম জায়গায় যেত। তো একটা বিগ কোশ্চেন মার্ক থাকে যে মিত্রবাবুর চোখ লাল কেন থাকে। এনিওয়ে, আমি চোখে দেখিনি যখন বলবো না যে উনি ড্রিঙ্ক ফ্রিঙ্ক করেন কিনা, ছাড়ুন। এইগুলো খবর না খুব ভালো জানবে এই জাস্ট ম্যাডাম দিদি, খুব ভালো জানবে। শুধু এর মাঝে একটা কথা জাস্ট ম্যাডামকে বলতে চাই, আপনি যে বললেন না যে অন্য কোনো ছেলে হলে কাজকর্ম বন্ধ করে দিয়ে অন্য পথে চলে যেত, হ্যাঁ একদমই ঠিক বলেছেন। অন্য কোনো ছেলে হলে পার্টিকুলার এই জায়গাটা মিল মানে আপনার কথা অনুযায়ী করলেও করতে পারতো। বাকি যে কথাগুলো বললেন সেইগুলো মিত্রবাবু আহ করেননি, ভালো কথা যেগুলো বললেন, কিন্তু কাজ উনি মানে এই ব্লগ করা, বিক্রি বাট্টা করা, ব্লগ মানেই তো ওনার ব্লগ মানেই বিক্রি করা, ওনার মাকে উনি বিক্রি করেন, ওনার বাচ্চার মুখ বিক্রি করেন, উনি ওনার ওয়াইফকে নিয়ে বিক্রি করতে বসেন। এই জায়গাটা উনি মোটে ছাড়তে পারতেন না দিদি, এটুকু আমি বলতে বাধ্য হলাম, সিরিয়াসলি বলছি, বুঝতে পারলেন তো? অন্য ছেলে হলে কি করতো না করতো আমার জানা নেই, তবে মিত্রবাবু এটি করতে পারতেন না, মিত্রবাবু পারতেন না। তারপরে আমাদের জাস্ট ম্যাডাম দিদি বেশ একটু লাজুক লাজুক মুখ করে বলছেন আমাদের মিত্রবাবুর উদ্দেশ্যে, হ্যাঁ একটা গোলাপ ফুলের তোড়া দিয়েছে, একটু না হয় চকলেট দিয়েছে, ফ্রেন্ডশিপটাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাইছে, সেই জন্যে এই বিষয়গুলো মিত্রবাবু আনতই না। কেন এনেছে না, সবাই যে মিত্রবাবুর সাথে জাস্ট ম্যাডামকে জুড়িয়ে নানান রকম কথা বলছে, এইগুলো যাতে না বলতে পারে, ভিউয়ার্সরা যাতে বুঝতে পারে যে না আর যাই হোক মিত্রবাবুর সাথে জাস্ট ম্যাডামের কোনো ব্যাপার স্যাপার নেই, মিত্রবাবুর লাইফে নতুন কারো এন্ট্রি হয়েছে, যে জিনিসটা ওয়াইটিতে অলরেডি শুরু হয়ে গেছে। বুঝতে পেরেছো তো বন্ধুরা? আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এই টোটাল বিষয়টা না পুরোটাই গটা, পুরোটাই গটা। না হলে জাস্ট ম্যাডামের মুখ চোখ দেখে বুঝতে পারছো না, মুখ চোখ দেখে বুঝতে পারছো না। তার উপরে আবার জাস্ট ম্যাডাম বলছেন যে সম্পর্ক সে আগাবে কি আগাবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, মানে মিত্রবাবুর উদ্দেশ্যে, কিন্তু সে আমাকে দিদি হিসেবে মানে, সেও এখন কোন রকম লাইফ পার্টনার সেই দিকে আর কি সম্পর্কটাকে এগোতে নিতে চাইছে না, আর আমিও সেটা করতে দেব না। এরপরে কি বললো যে না সে আমাকে মানে, দিদি হিসেবে মানে, মা হিসেবে মানে। একটু এই জায়গাটা থেকে মনে হচ্ছে না মায়ের থেকে মাসির দরদ বেশি। হুম, মানে কি বলবো এদের, মানে এই ছলা পরামর্শ, এই ভাই আর বোনের, মানে এই পাতানো বোন আর তার গুণধর ভাইয়ের, মানে কখন যে এরা কি চমক দেবে না বুঝতে পারবে না বন্ধুরা, সবটাই জানবে শুধু ভিউজের জন্য, ভিউজ ভিউজ ভিউজ। ওই যে কিছুদিন আগে টিনুরানি হোটেলে গিয়ে তার আইফোনের জন্য খাওয়ালো, সেও একটা তার বন্ধুর সাথে গিয়েছিল, বাইকে করে গিয়েছিল। তোমরা লক্ষ্য করে দেখো, ঠিক টিনুরানি এই ঘটনাটা ঘটালো, তারপরেই মিত্রবাবুর লাইফে কেউ একজন চলে এলো, মিত্রবাবু একেবারে গোলাপ ফুলের তোড়া চকলেট নিয়ে চলে গেল। মানে পুরো কপি ক্যাট। টিনুরানি যা করবে মিত্রবাবুও তাই করবে, শুধু দুদিন আগে আর পরে। আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে মিত্রবাবু আর টিনুরানির তলে তলে সেটিং ফিটিং নেই তো, যে সবটাই ভিউজের জন্য করছে। হতেই পারে, কিচ্ছু বিচিত্র নেই, কিচ্ছু বিচিত্র নেই ইউটিউবে। যাই হোক, লাস্টে মানে জাস্ট ম্যাডাম বলেই দিলেন যে মিত্রবাবু এটাই আর কি বোঝাতে চেয়েছেন যে তোমরা যে যাই ভাবো, জাস্ট ম্যাডাম মিত্রবাবুর দিদি হন, মাতৃতুল্য, যদি তার লাইফে কেউ থেকে থাকে সেটা অন্য কেউ, অন্য বন্ধু বান্ধব, বুঝতে পেরেছো তো? মিত্রবাবু প্রচন্ড কিন্তু মান সম্মানের পরোয়া করে বন্ধুরা, হুম, শুধুমাত্র ওনার ওয়াইফের বিষয় বাদ দিয়ে পাতানো দিদির মান সম্মান নিয়ে ওনার ভীষণ চিন্তা, ভীষণ চিন্তা বলতে বাধ্য হচ্ছি। এই যে আজকে আমরা ক্রিয়েটার্সরা বা ভিউয়ার্সরা বলছি না যে মিত্রবাবুর লাইফে নতুন সঙ্গী নিয়ে আসতে চলছে কিনা, বা উনি বিয়ে ফিয়ে করবেন কিনা, এই যে নানান রকম হেড্ডা ব্যাড্ডা কথা যাই আমরা ভিডিওতে দেখছি সেই বিষয়েই তো বলছি, এইগুলো আমরা বলতেই পারতাম না। উনি তো এই বিষয়গুলো আনতেনই না অন ক্যামেরায়। কেন এনেছেন জানো তোমরা? শুধুমাত্র এনেছেন এই কারণে যাতে ওনার পাতানো দিদির মান সম্মানটা নষ্ট না হয়। উরি বাপরে, উরি বাপরে, অথচ নিজের রক্তের সম্পর্কের দিদিকে ডে বাই ডে ওনার এই পাতানো দিদির নোংরা থেকে নোংরা কথা বলে গেছে, তখন কিন্তু উনি ওনার রক্তের সম্পর্কের দিদির মান সম্মানের কথাটা একবারও চিন্তা করেননি। তাহলে বুঝে দেখো বন্ধুরা। এরপর আমাদের জাস্ট ম্যাডাম বললেন, মানে একটু হুমকি টাইপের কথা আমাদের মিত্রবাবুর উদ্দেশ্যে, যে মিত্রবাবু যদি কোনো উল্টোপাল্টা কিছু করে সবার আগে এগেনস্ট ভিডিও কে নামাবে? আমাদের এই জাস্ট ম্যাডাম দিদি। আর কি বললেন? আর বললেন দালালের কথা না শুনতে। দালাল অর্থে সুতপাদি, তার কথা যেন কেউ না শোনে। সুতপাদি তো অসভ্য ইতর জানোয়ার, উনি একেবারে ধোয়া তুলসী পাতাটি, উনি ধোয়া তুলসী পাতাটি, ওনার মধ্যে কোনো খুঁত নেই, এটা কিন্তু জানবে বন্ধুরা। ওনাকে পারলে একদম মানে সিংহাসনে ঠিক ঠিক লক্ষ্মীনারায়ণের পরের জায়গাটাতেই ওনাকে রেখে পুজো যদি আমরা করতে পারি, তাহলে মনে হয় উনি মনে করবেন যে হ্যাঁ ওনার ওটা অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। মানে ওনার হাব ভাবটা উনি এমন করেন ওনার ভিডিওতে, বলতে বাধ্য হলাম। যদিও ওনাকে আমার ঠাকুরের সাথে তুলনা করার বিন্দুমাত্র ইন্টারেস্ট বা ইচ্ছা কোনোটাই ছিল না, কিন্তু উনি এমন দেখান তো যে উনি সৎ, ওনার দ্বারা ভুল হতেই পারে না, উনি একমাত্র যোগ্য মানুষের ভালোবাসা পাওয়ার, ওনার কপাল খুব ভালো, উনি কোন জায়গায় জন্ম হয়ে কোথায় রয়েছেন, ওনার ভরা সংসার, কিন্তু কিছুই দেখতে পাই না, বুঝলেন তো, কিছুই দেখতে পাই না। এনিওয়ে, কিছুই দেখতে পাই না বলতে এই অর্থে বলছি, ভরা সংসার দেখেছি উনি, ওনার মেয়ে আর ওনার হাজবেন্ড, না ওনার ছেলেকে দেখতে পাই না ছেলের বউকে, সবসময় তো দেখতে পাই না। উনি বলেন ওনার শ্বশুর বাড়ির লোকজন নাকি ওনাকে ভীষণ ভালোবাসতো, তো একদিনও তো সেগুলো কিছু দেখতে পাইনি। আচ্ছা, ইভেন এটুকু দেখে নিয়েছি যে শাশুড়ি মারা গিয়েছে, উনি ভিডিও লাইভ নিয়ে বসে পড়েছেন।
বুঝতে পেরেছো তো? তাহলে বুঝে দেখো উনি আবার বন্ডিং বোঝাতে এসেছেন, কার সাথে কার কিরকম বন্ডিং। এই যাচ্ছেন মানে ওনার লাস্ট ভিডিওটাতে উনি বন্ডিং বলছিলেন যে ভাই বোনের সম্পর্ক কিরকম, যেগুলো নিয়ে আমি এই কথাটা বললাম। যাই হোক, উনি আমাদের সুতপাদির উদ্দেশ্যে বলছেন মানে ভিউয়ার্সদের যে ওকে জাস্ট দেখো না, এই আপনি কে বলার, আপনি কে বলার যে সুতপাদিকে কেউ দেখবে কি দেখবে না, আপনি কে বলার? হুম, পেরেছেন কিছু ওকরাতে এতদিনেও সুতপাদির? দিনে রাতে আপনি এবং আপনার মতন কিছু ক্রিয়েটারদের দিবা রাত্র সুতপাদিকে চাটতে হচ্ছে, আপনাদের চাটতে হচ্ছে। সুতপাদি কিন্তু সুতপাদি স্ট্যান্ড পয়েন্টে সেই রকম ভাবেই দাঁড়িয়ে রয়েছে, সেইভাবেই দাঁড়িয়ে রয়েছে। কিছু শিখতে পেরেছেন? পারেননি। তো এই সমস্ত মিথ্যা আস্ফালন করবেন না। আর শুনুন, আরো একটা কথা বলি। আহ প্রথমেই বললাম যে এই যে মিত্রবাবুর লাইফে একজন কেউ এসছে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এটা টোটালটাই একটা ফেক। যেহেতু মানুষ আপনাকে নিয়ে আর মিত্রবাবুকে নিয়ে এই বিষয়গুলো চর্চা করছে বলে, যাতে আপনাদেরকে নিয়ে না কিছু বলে নোংরা কথা, সেই জন্য নতুন একটা ক্যারেক্টার ঢোকালেন। আবার এক এক সময় মনে হচ্ছে যে না, আসতেও পারে, হুম আসতেও পারে, অসুবিধা কি আছে, তাই না? যদি এসেও থাকে, যদি এসেও থাকে মিত্রবাবুর লাইফে, আমি এটুকুই বলবো একটু রয়ে সয়ে করুন। হুম মিত্রবাবু একটু রয়ে সয়ে করুন, আগে ডিভোর্স ফিভোর্স দিন, তারপরে এমন কিছু করবেন না যে একদিকে ডিভোর্স তো হলো না, আবার আরেক জায়গায় লটর পটর করে ফেলছেন, এইগুলো করবেন না। তো এইটুকু বলার ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। আমার ইচ্ছাই ছিল না যে আজকে সরস্বতী পূজার দিন কন্ট্রোভার্সি ভিডিও করি, কিন্তু না, এখন চ্যানেল যখন মনিটাইজ, ভিডিও না করলে না কিরকম একটা যেন লাগে, আহ বুঝতে পেরেছো তো? সেই জন্য ভাবলাম যে যাই হোক, কাজ কাজ, তাই না? এখন কাজটাকে মানে কাজের মতো করেই করে যেতে হবে। যতটা আমার সামর্থ্য কুলোবে আমি আমার বেস্টটা দেওয়ারই চেষ্টা করব। শুধু চাই তোমাদের ভালোবাসা, তোমাদের একটুখানি সহযোগিতার হাত, ব্যাস, অন্য কিছু না। আমার ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমি এতক্ষণ যা যা কথা বললাম, আমি ঠিক বললাম না ভুল বললাম, প্লিজ তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.